আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Mum's Daily Life থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটা ভিডিও। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। গুড মর্নিং আম্মু, গুড মর্নিং বলো।
গুড মর্নিং। আজকে আমি আপেল পারবো।
ও এই তো আমার আম্মুটা আপনাদেরকে গুড মর্নিং বলে দিল এবং কি ওর ভাষায় ওই আপনাদের অনেক কিছু বলে দিল। জানি না আপনারা বুঝতে পারছেন কি না, তা আমি বুঝতে পেরেছি, তাই না মাম্মা? আর কিছু কিছু ভাষা আমি এখনো বুঝতে পারি না। তো শুভ সকাল। এই তো আমার আম্মু খাচ্ছে, আমার বড় আম্মুটা নাস্তা করছে, আর আমি এখন আমার ছোট আম্মুকে নাস্তা করে দিব। এই তো সকালটা এখন থেকে শুরু করলাম। সকালে উঠেছি অনেক সকালে, রান্না টান্না শেষ, বাট সকালে উঠে তো যুদ্ধ কুরুক্ষেত্র বেজে যায়, এর জন্য আমি শেয়ার করতে পারি না। আল্লাহ, তুমি খাবার নিয়ে এই করছো? আজকে নজাবার জন্য শুধু রোস্ট করছে, দুধ দিয়ে তো খাবে না, খেতে চাচ্ছে না। আমি সকালবেলা কি রান্না করেছি আজকে? এই ডাল রান্না করেছি, তারপরে চিংড়ি মাছ রান্না করেছি, পেঁয়াজ দিয়ে একটু ভুনা ভুনা করেছি। তুমি কি করেছো তরকারিটাকে? ওই একদম ওর আব্বুকে দিয়ে দিয়েছি, অল্প করে শুধু রান্না করে ওর আব্বুর জন্য দিয়ে দিয়েছি। ওকে ঠিক আছে, আমি রোজাইফাকে খাওয়াই নেই, পরে আসছি আবার। বাই বাই মা বাবা। এই তো ওহির খাওয়া শেষ হয়েছে, নুজাইফার খাওয়াও শেষ, ওদের নাস্তা করে দিয়েছি। আমি এসে সকালে রান্না করেছি, বাট সব ক্লিন করা হয়নি এখনো। সব ক্লিন করে তারপরে আমি নাস্তাটা করে নেব। আর আমি না সকালে আসলে নাস্তা ঠিক নাই, কারণ দেখা যাচ্ছে ওই স্কুলে চলে যায়, আর ওর আব্বু তো খেয়েও যায় আবার নিয়েও যায়। জি সরি, কথা মানে ওখানে কথা বলতে যেয়ে আর বলতে পারলাম না। সেটা হলো আমার ছোটো মেয়েটা বমি করে ফেললো। ওর শরীরটা মনে হয় ভালো না, মানে কাশি কাশি তো কাশতে ফেলতে পারছে না, এর জন্য মাত্রই খাওয়াইলাম আর সব ফেলে দিল। তো তার জন্য ক্লিন করলাম সব। ওর পাপার কিছু কাপড় ভিজাইছি, কাপড়গুলো ধুয়ে দিলাম। তোদের আমি কাপড়গুলো দিয়ে এই তো আমার নাস্তা করা শেষ হয়েছে, আমি নাস্তাটা করে ফেলেছি, নাস্তা করে ফেলেছি। নাস্তা করেছি হলো আসলে ওই যে বললাম আমাদের ঘরে এক একজন এক রকম খাবার খায়। আমি তো মাঝে মাঝে ব্রেড খাই, মাঝে মাঝে ভাত খাই, ভাতটাই একটু বেশি খাওয়া হয়। আবার আগে রুটি বানাইতাম, রুটি বেশি খাওয়া হতো সকালবেলা, বাট এখন রুটি দেখা যাচ্ছে খাওয়া হচ্ছে না, রুটি বানাচ্ছি না, ওই জন্য খাওয়া হচ্ছে না। তো ব্রেড খাবো ভাবছি, ব্রেড নিয়ে এসেছি। তা ব্রেডটা এরকম বুঝতে পারলাম না আমি, ডেট আছে আসলে কি বলবো, একদম সফট হয়ে আছে, সবই ঠিক আছে কিন্তু নষ্ট, এই জন্য ব্রেডটা খেতে পারলাম না, অল্প করে একটু ভাতই খেলাম। তো আমি এখন চাটা, আমার চা হয়ে গেছে, একটু চা খাইয়ে নেব, ঠিক আছে। ওদিকে সব ক্লিন করে ফেলছি। আর আজকে রান্না টান্না করবো না, সব রান্না আছে। কালকে ফ্রাইডে ছিল, রান্না তো করেছিলাম, ছিল রাত্রে, যেহেতু বাইরে খাওয়া হয়েছে, বাসায় এসে কেউ খায়নি, এর জন্য সব খাবার আছে। তারপরে সকালবেলা ওর আব্বুকে একটু গরম গরম রান্না করে দিলাম, নিয়ে চলে গেলো। পানিটা খেয়ে নিলাম, চাটা হয়ে যাবে, চাটা হলে পরে চাটা খাবো একটু পর। জায়গাটা ঠিক করতে হবে। কালকে অনেক রাতে ঘুম এসেছিলাম, রাত কি ভুল বললাম, রাত বললে ভুল হবে, সকালে ঘুম এসেছি একদম 6টার দিকে, 6টার হয়তো 6টারও পরে, কারণ 5:35-এ নাকি 40-এ আমি উঠে ফ্রিজ থেকে মাছ বের করেছি, মশলা বের করেছি, মানে বরফ ছাড়ার জন্য। তারপরে যে শুয়েছি আমি, তারপরে ঘুম আসছি না কতটুকু বলতে পারবো, উঠলাম, উঠে রান্না করলাম, সব ক্লিন টিলিন করলাম, এই তো। তো ঠিক আছে, চাটা করে নিই, চাটা খেয়ে নেই। নুজাইফা বিস্কুট খাবে, নুজাইফা কি বিস্কুট খাবে?
চা বিস্কুট খাবে?
না না, ঝাল বিস্কুট খাবো।
ও চা দিয়ে বিস্কুট খাবে।
না না, ঝাল বিস্কুট দিয়ে খাবো। ঝাল বিস্কুট দিয়ে খাবো।
ঝাল বিস্কুট খাবে? তো ঠিক আছে, আমি চাটা খেয়ে নেই, খেয়ে দিয়ে দেখি ওকে
খাবো।
করা যায়। এইভাবেই আমি প্রতিদিন রেগুলারভাবে কাজগুলো গুছিয়ে করি, মানে হয়তো একটু সময় লাগে, কিছু করা নাই, যেহেতু আমার দুইটাই ছোট বাচ্চা, দুইটা বাচ্চাই ছোটো, সেহেতু আমার কাজটা সেভাবে গুছিয়ে করতে হয়, একটু দেরি হয় বাট চলে যায়। এই তো আমার মাটার শরীরটা ভালো না, তাও এই যে টাকা। তারপরে সেই সকাল হয়েছে আর আবার দুই মেয়ে শুরু হয়েছে। আজকে স্কুল নেই, সকালবেলা উঠে পড়ালেখা সেরে তারপরে নাস্তা করে বসেছে খেলতে।
পিঙ্ক কালারটা নিয়ে, এটা নিব না।
তো এই রুমটা ক্লিন করেছি একদম বিছনা টিছনা ঝেড়ে, তারপরে এখানে বেডশিটটা চেঞ্জ করে অন্য একটা দিয়েছি। আর এখানেও একটু ক্লিন করলাম। কিছুদিন পর পর একটু জিনিসপত্র চেঞ্জ করে রাখলে ভালো লাগে, তাই না? আমি এখানে এই ইয়াটা ফ্লাওয়ার বক্সটা রেখে দিলাম, ভালো করে মুছে ক্লিন করে। এটা হলো, হ্যাঁ, এখানে ছিল টেবিলে, আমার ডাইনিং টেবিলে ছিল, এটা এখানে দিলাম। আবার কিছুদিন পর চেঞ্জ করে ফেলবো, ভাবি কোনো কাজ নাই, অনেক কাজ। এই তো ওর বাবার ইয়ার অবস্থা খুবই খারাপ, মানে কিছু ছেলে মানুষটা মানে এরকমই হয়, তাই না? বাসায় থাকুক আর না থাকুক নোংরা, বাবা এত মুখে তো নোংরা করে না, অনেক পরিষ্কার, তারপরেও কি বলবো, এগুলোকে ক্লিন করে নিই। এই ফুলের টবটা একদম আমি একদম পুরো একদম সাবান দিয়ে মেজে তারপরে নিয়ে আসলাম, এটা একদম ক্লিন করে নিচ্ছি এখন। আসলে এগুলো কয়েকদিন পর পরেই ময়লা হয়, ঘরটা ঝাড়ু দিলে সঙ্গে সঙ্গেই মোছা হয়, তারপরও দেখা যাচ্ছে। আর মূলত না, সত্যি কথা বলতে আমার বাসায় প্রচুর ময়লা আসে, কোথায় থেকে আসে আমি জানি না, বলতে পারবো না। এত পরিষ্কার করি তারপরও ময়লা আসে। আমার মতো কি আপনাদেরও সবার এরকমই হয়? তো ধুয়ে নিলাম, এখন একদম ক্লিন হয়ে গেলো, ভালো লাগলো। একটু জিনিসটা একটু শুকাক, যত বসে তারপরে ফ্লাওয়ারগুলো রাখি, আগে ঘরটা ঝাড়ু দিয়ে দিই আমি। ওকে, ওটা বিছানাটা ঝাড়ু দিয়েছি, এখন এটা একটু ক্লিন করে নিই, ঝাড়ু টাড়ু দিয়ে তারপরে কিছু গাছ চেঞ্জ করবো, মানে গাছটাকে একটু পরিষ্কার করব। আসলে আমি কতদিন থেকে আমি গাছ ভালোভাবে পরিষ্কার করি না আসলে।
সব রুম, ওই রুম ঝাড়ু দিয়েছে, ওই রুম ঝাড়ু দিয়েছে, আমার সরো, এই রুমটা ঝাড়ু দিচ্ছে, এই রুমটা ঝাড়ু দিলেই আমার শেষ। শুধু কি ঝাড়ু দেয়া, কত কি করতে হলো বাবা। এইভাবেই আমি আস্তে আস্তে প্রতিদিন কাজগুলো করে ফেলি, কি করবো বলেন, দেরি হয় তারপরেও করতে হয়। আমার দেরি হলে সমস্যা নাই, বাট ওদের সমস্যা না, ছোট মানুষ, খাওয়া দাওয়া সব কিছু। হয়তো এই ঘরের এগুলো একটু ক্লিন করে ফেললাম, যেমন এই জায়গাটা একটু একটা ইয়া ছিল, কাবারটা চেঞ্জ করে দিলাম, আর এই সব কিছুগুলো মুছে ফেললাম। এগুলো মুছে আবার নতুন করে সব বিছালাম। আর উপরের কাবারটা ধুয়ে দিব, ওখানে রেখে দিয়েছি। আব্বা সরো আব্বা, তো আমি ময়লাগুলো ফেলে দিয়ে আসি। এই তো আমার ঘর মোছা প্রায় শেষ, এত কিছু শেয়ার করতে তো পারলাম না, সরি। বুঝতে তো পারছেন শেয়ার করলে অনেক দেরি হয়ে যাচ্ছে, কারণ সব কিছু তো শেয়ার করা যায় না। তারপরেও যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। যেদিন অনেক বেশি কাজ থাকে সেদিন আমি হয়তো শেয়ার করতে পারি না। আমাদের এই বাসার টাইলসগুলো এত বাজে, নোংরা নোংরা হয়ে গেছে। আমার মোছা শেষ, সব বারান্দা টারান্দা সব এই যে ভিজা, সব একদম ক্লিন করে ফেলেছি আমি। সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা বলবো না বিকাল, সরি উল্টাপাল্টা কথা বলে ফেললাম। বিকাল এই তো সন্ধ্যা হয়ে যাবে। দুপুরবেলা খাওয়ার পরে যে লাঞ্চের আগে তোমাদের সাথে দেখা হয়েছিল তাই না, তার আগে আর দেখা হয়নি। অ্যাকচুয়ালি তার আগে আমি আর দেখাই করতে পারিনি, অনেক দেরি হয়ে গেছিলো, দেখা যাচ্ছিলো আমারও আর ভালো লাগতেছিল না, যার জন্য আমি মানে তাড়াতাড়ি লাঞ্চ করে অনুযায়ী ও কান্নাকাটি করছিল, সকাল থেকে তো শরীরটা ভালো ছিল না, বমি টমি করেছিল বললামই তো, তো এর জন্য ওকে নিয়ে শুয়েছিলাম। তাড়াতাড়ি করে ওকে লাঞ্চ করাই দিয়ে আমিও লাঞ্চ করে শুয়ে পড়েছিলাম একটু। এই তো আমার মাটা উঠে এসেছে,
মা তোমার জায়গা হইছে।
আমার জায়গায় শুয়েছে। ওকে সমস্যা নেই, আপু তো তোমার আপু না,
বুলবুল পাখি,
না বুলবুলি পাখি না, এটা হলো
এটা বুলবুল পাখি।
কাঠটুকরা না কি জানি বলে,
না না না, এটা বুলবুল পাখি।
এই একটা পাখি বসেছে।
পাখি সুন্দর না?
মা, ওখানেও আছে অনেক।
রাতে তো গরুর গোস্ত আছে, এখন দেখি আর কি, হয়তো একটু আলু ভাজি করব। আলু ভাজি, একটু ডাল ঘন করে রান্না করব, চিংড়ি মাছের তরকারি আছে, ডালও আছে, দেখি কি করা যায়। তো ওই দিয়ে ডিনারটা শেষ করে নেব। তো এখন আমি ভিডিওটা আজকে পর্যন্ত শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীকাল নতুন আরেকটা ভিডিও নিয়ে আবার দেখা হবে ইনশাআল্লাহ। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।